আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উতলুবুল ইলমা মিনাল লাহদি ইলাল মাহাদ। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন। অধ্যকার আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, যিনি আমাদের মাঝে আজকে আমাদের পূর্ব পরিচিত, তারপরে তথাপিও এই মাদ্রাসার নবনির্বাচিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মিয়াজউদ্দিন ভাই উপস্থিত আছেন, কামারজুড়ি ইউসুফ আলী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সাবেক জনাব গিয়াসউদ্দিন আহমেদ উপস্থিত আছেন, চান্দুপাড়া জামিরিয়া দারুত তালিম দাখিল মাদ্রাসার সাবেক সম্মানিত সুপার জনাব A B M Shamsuddin Ahmad সাহেব, অত্র মাদ্রাসার সাবেক শিক্ষক জনাব মাহমুদুল হাসান মোহাম্মদ আতিকুর রহমান সাহেব, আমাদের এতদ অঞ্চলের গৌরব যিনি টাঙ্গাইল একটি কলেজে ডিগ্রি কলেজে অধ্যাপনার সমাপ্তি করে আমাদের মাঝে ফিরে এসেছেন শরীফ আহমদ ভাই উপস্থিত আছেন, গাছা থানার সম্মানিত আমির তো আমাদের সভাপতি সম্মানিত সেক্রেটারি জেনারেল মোহাম্মদ ওসমান গনি ভাই, ছত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি দেলোয়ার হোসেন ভাই উপস্থিত আছেন, আমাদের লোকমান হোসেন ভাই আরও উপস্থিত আছেন, গাছা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু তাহের ভাই, আমাদের সাবেক সদস্যবৃন্দ যারা এই প্রতিষ্ঠানের অভিভাবক সদস্য ছিলেন এবং আবুল কাশেম ভাই, কাজীবুদ্দিন ভাই, জসিমউদ্দিন ভাই, ইউনুস ভাই, নজরুল ইসলাম ভাই এবং দলীয় যারা আছেন সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এত গুণী মানুষ যেখানে সেখানে আমার মতো নগণ্য একজন মানুষ কথা বলা ধৃষ্টতা সামিল। তারপরও আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে দু চারটি কথা আপনাদের মাঝে বলে যেতে চাই। আপনারা জানেন তেইশ সালের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে আমি একটা বক্তৃতা দিয়েছিলাম যে কাথোরা বালিকা দাখিল মাদ্রাসাটাকে আলিম মাদ্রাসা উন্নীত করতে চাই। একটা তারিখ দিয়েছিলাম দুই হাজার সাতাশ সাল।
দুই হাজার সাতাশ সালে এই মাদ্রাসাটিকে আলিম মাদ্রাসা উন্নীত করতে চাই।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
একটা মাদ্রাসাকে দাখিল থেকে আলিম করতে হলে অন্তত পক্ষে পঞ্চাশ জন ছাত্রছাত্রী পাশ করাইতে হয় এবং আলিম প্রথম বর্ষে তিরিশ জন ছাত্রী ভর্তি করে তাদেরকে লেখাপড়া করাতে হয় বিভাগ খোলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত, আমাদের বর্তমান সরকার বিগত সতেরোটি বছর আপনারা দেখেছেন, যেখানেই ইসলাম, যেখানেই মুসলমান, সেখানেই সমস্যা। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেখানে নামাজ পড়ত, জানতে পারলে তাদেরকে পিটিয়ে হল থেকে বের করে দেওয়া হতো অথবা মেরে ফেলা হতো। অনেকেই পঙ্গু হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, গায়েব হয়েছে, ইত্যাদি ইত্যাদি ছিল। আল্লাহর অশেষ রহমত, আপনারা জানেন এই মাদ্রাসা শিক্ষাকে অবহেলিত করে রাখা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে দমন না করে, পৃথিবীর কোনো শক্তি তাদেরকে দমন করতে পারে না।
ঠিক।
আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক ছাত্র শিবির, ইসলামিক আন্দোলন, ইসলামিক সংগঠন করা নিষিদ্ধ। আপনারা জানেন সেই সময় আমাদেরকে ইফতার মাহফিল পর্যন্ত করতে দেওয়া হয়নি, কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি, সেখানে কোনো ইসলামিক অনুষ্ঠান পরিচালিত হতো না। মসজিদগুলোতে তালা ছিল, সেখানে নামাজ পড়া যেত না। যারা একান্তই নামাজ পড়তো তারা বাথরুমে থেকে নামাজ পড়তো, পলায় গিয়ে নামাজ পড়তো অথবা তাহারা বাইরে থাকতো। দেখেন, লিকুল্লি ফিরাউনিন মুসা, যেখানে ফিরাউন সেখানে মুসার আগমন ঘটে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক সংগঠন করা নিষিদ্ধ ছিল, যেখানে মাদ্রাসা ছাত্রদের ভর্তি নিষিদ্ধ ছিল, তারা মাদ্রাসা।